রাধে রাধে। ভক্তরা ভগবানের সেবা করে থাকে, একথা তো আমরা প্রত্যেকেই শুনেছি, কিন্তু ভগবানও যে ভক্তের সেবা করে থাকে, শুধুমাত্র সেবাই নয়, ভক্তের জন্য ভগবান যে চুরিও করে থাকে, তা আবার বেগুন চুরি, সে ঘটনা কি কখনো শুনেছেন? তো আজকে আমি সেই গল্পই আপনাদের তুলব, মানে তুলে ধরবো। যে এই গল্পটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, না তো গল্পের মধ্যে যে এত আনন্দ আছে তা কিন্তু কখনোই আস্বাদন করতে পারবেন না। আর ভগবান ভক্তের জন্য শুধুমাত্র বেগুন চুরি করেনি, তার সাথে সাথে নিজের হাতে দামি ধাতুর বালা পর্যন্ত বন্ধক রেখেছে। তো এত সুন্দর গল্পের মধ্যে এত মজা আছে যে আপনারা পুরোটা না শুনলে বুঝতেই পারবেন না, সে আনন্দ, সেই সেই তৃপ্তি আপনারা লাভ করতেই পারবেন না। তাই আমরা তো অনেক সময় অনেক ঘটনা, অনেক গল্প আমরা শুনে থাকি, আমাদের ঘরে গোপালের বিভিন্ন লীলা আমরা শুনে থাকি, যে বা আমরা যে ছোট্ট লাড্ডু গোপালকে আমরা বাড়িতে সেবা দিই, সেই ছোট্ট লাড্ডু গোপালরা অনেক সময় আমাদের সঙ্গে অনেক লীলা করে থাকেন। ঠিক সেই রকমভাবে ভগবান কিন্তু সব সময় প্রত্যহ যুগে যুগে প্রত্যেক মন্দিরে মন্দিরে হোক বা গৃহ মন্দির, যেখানে ভগবানকে একদম হৃদয় থেকে আমরা ভক্তি সহকারে পুজো করে থাকি, তো সেখানে আমরা সেবা করে থাকি, সেখানে কিন্তু আমরা ভগবানের সঙ্গে বিভিন্ন লীলা কাহিনী শ্রবণ করতে পারি। তো এইরকমই একটি লীলা কাহিনী আজ আমি তুলে ধরতে চলেছি। আমাদের ভারতবর্ষ বিভিন্ন মন্দির, বিভিন্ন তীর্থস্থান এবং বিভিন্ন নানা রকম ভগবানের অলৌকিক কাহিনীতে ভরা পুণ্যভূমি। তো এরকম ভারতবর্ষের দিকে দিকে রয়েছে যেমন পীঠস্থান, তীর্থস্থান, ঠিক সেরকম দিকে দিকে রয়েছে ভগবানের বিভিন্ন লীলা কাহিনীর জন্য ছোট্ট ছোট্ট মন্দিরেও কিন্তু ভগবান বিভিন্ন লীলা কার্য করেছেন। তো সেই রকমই আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম ময়নাডাল গ্রাম। এই ময়নাডাল গ্রামে যে ময়নাডাল ধাম রয়েছে, ময়নাডাল যে ধাম এখানে তৈরি হয়েছে, কেন হয়েছে সেই নিয়ে আমি এর আগে একটি আপনাদের ভিডিও দিয়েছি যে ময়নাডাল ধামে কি আছে, কেন এত মাহাত্ম্য, এই সব কিছু আমি সেই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। সেই ধামে আমি নিজে গিয়ে গিয়ে ভ্রমণ করে সেখানে আমি ভগবানের নানা রকম মানে লীলা কাহিনী তুলে ধরবো, এর আগে আমি আপনাদের বলেছিলাম। তো আজকে আমি তারই একটা ছোট্ট উদাহরণ বা ছোট্ট একটা কাহিনী তুলে ধরবো। কিন্তু সেই ধাম যদি আপনার পরিদর্শন করতে চান বা সেই মন্দির এবং সেখানে যে বিগ্রহ রয়েছে, ভগবানের গৌর সুন্দর রূপে বিগ্রহ রয়েছে, সেই গৌর সুন্দরের বিগ্রহ আপনারা সেখান থেকে দর্শন করে নিতে পারবেন। কারণ আমি এর আগে ময়নাডাল ধামের ভিডিও আপনাদের অলরেডি দিয়ে রেখেছি আমার চ্যানেলে, আপনারা ময়নাডাল ধাম খুঁজলেই সেখানে পেয়ে যাবেন। এবং খুব সুন্দর সেই মন্দিরে অনেক রহস্য আছে, তমাল গাছের রহস্য আছে, স্বয়ং মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভু তিনি এসেছেন, সেখানে খোল করতাল বাজিয়েছেন, তার সঙ্গে বিভিন্ন হিংস্র জন্তু জানোয়াররাও সেই হরিনাম সংকীর্তনে মেতে উঠেছিল। সেই সকল কাহিনী আমি সেখানে বর্ণনা করেছি, আপনারা অবশ্যই সেটা দেখে নিতে পারেন। তো আজকের কাহিনী অবশ্যই শ্রবণ করুন, কারণ এই কাহিনীর মধ্যে দিয়ে ভক্ত ভগবানের যে সুন্দর অপূর্ব সম্পর্ক, সেটা যদি আপনারা না শোনেন তাহলে কিভাবে জানবেন যে এই এই সময়েও, এই বর্তমান যুগেও এত পাপে চারিদিক পরিপূর্ণ থেকেও কিন্তু ভগবান ভক্তের সঙ্গে লীলা করতে এতটুকু কিন্তু বিচলিত হচ্ছেন না। তো সেরকমই একটি উদাহরণস্বরূপ কাহিনী, বেগুন চুরির ঘটনা। একবার এই ময়নাডাল গ্রামে যে গৌর সুন্দরকে তার ভক্ত যখন পেয়েছিল, অর্থাৎ নৃসিংহ বল্লভ মিত্র নামে একজন ভক্ত, যে শিশুকাল থেকেই তার অলৌকিকভাবে জন্ম হয়েছিল এবং জন্মের পর থেকে সে যখন থেকে কথা বলতে শিখেছিল তখন থেকে শুধুমাত্র গৌর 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 ছাড়া আর কিছুই বলতো না। তাই গৌরাঙ্গ মহাপ্রভুর সে ছিল একদম মানে পুরোপুরি ভক্ত। আর সেই হিসেবেই গৌরাঙ্গ মহাপ্রভুর স্বপ্নাদেশে সেই বর্ধমান জেলায় তার বাড়ি ছিল, সেখান থেকে পুরো এই ময়নাডাল গ্রামে এসে মন্দির প্রতিষ্ঠা করেছিল ভগবানের আদেশেই। স্বপ্নাদেশে তিনি জানতে পারেন যে ভগবান তাকে বলছেন যে আমার আমায় তুমি প্রতিষ্ঠা করো ময়নাডাল গ্রামে, আমি ময়নাডাল গ্রামে থাকতে চাই। তো তখন ভগবান তার এই ভক্ত তার ভগবানের অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি সেখানে তৈরি করেন আর এবং সেখানে সেবা পূজা করতে থাকেন। এরপরে নৃসিংহবল্লভ মিত্র তো চলে যান, অর্থাৎ নৃসিংহবল্লভ মিত্র যখন জীবন ত্যাগ করেন তারপরে তার বংশ পরম্পরায় সবাই সেবা দিতে থাকে সেই প্রভুর। তো এইভাবেই বংশ পরম্পরায় সেবা চলতে চলতে এরকমই তারই বংশধর একবার এমন হয়েছিল যে এই ধামে, এই মন্দিরে যেখান থেকে যত ভক্তই আসুক না কেন প্রত্যেকেই কিন্তু ভগবানের অর্থাৎ গৌরাঙ্গ মহাপ্রভুর মানে প্রসাদ পেত, সকলেই প্রসাদ পেত। ভোগ প্রসাদ প্রতিদিন এখানে বিতরণ করা হতো, কেউ কিন্তু বাদ যেত না। যেখান থেকে যে ভক্তই আসুক না কেন, সাধু গুরু বৈষ্ণব ভক্ত সকলেই এই প্রসাদ কিন্তু পেত। এইভাবেই একদিন অনেক দূর থেকে প্রায় পঞ্চাশ জন ভক্ত গৌর সুন্দরকে দর্শন করবে বলে পায়ে হেঁটে এসেছিল। এইভাবে পঞ্চাশ জন ভক্ত যখন অনেক দূর থেকে পায়ে হেঁটে এই গৌর সুন্দরকে দর্শন করবে বলে আসতে শুরু করেছিল, তখন আস্তে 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 মন্দিরে যখন তারা এসে পৌঁছলো তখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে। এবং অনেকটা যখন রাত হয়ে গেছে তখন সেই সময়ে তারা মানে সেই মন্দিরের যারা সেবক ছিল, অর্থাৎ নৃসিংহ বল্লভ মিত্রের যে বংশধর, তারা মানে তাদের পরিবারের সকলেই সবাই ঘুমিয়ে গিয়েছিল। হ্যাঁ, এ সকলেই সেই সময় ঘুমের রাত, তাই ঘুমের রাতে সকলেই ঘুমিয়ে গেছিলো।
এবার ঘুমিয়ে যাওয়ার পরে যখন তারা মন্দিরে প্রবেশ করলো, সে পঞ্চাশ জন ভক্ত গৌরসুন্দরকে দর্শন করবে বলে মন্দিরে এসে প্রবেশ করলো মন্দিরে, তখন দেখছে যে অনেক রাতও হয়ে গেছে আর সেটা ঘুমের রাত প্রায়, আর সকলেই সেই মন্দিরের সেবকরা ঘুমিয়েও পড়েছে। তো তারা ঘুমিয়ে যাওয়ার পরেও কিন্তু তারা ডাকলো, কই গো গৌরসুন্দরের সেবকরা, আমরা অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসেছি, পায়ে হেঁটে আসতে আসতে, সেই সময়ে কোনো যানবাহন ব্যবস্থা ছিল না, সেই রকমভাবে কোনো পরিবহন ব্যবস্থা ছিল না, এই কারণেই তাদের পায়ে হেঁটেই আসতে হয়েছিল। আর আমরা তখন সেই ভক্তরা বলতে শুরু করলো যে আমরা অনেক দূর থেকে পায়ে হেঁটে এসেছি, আমাদের আস্তে আস্তে এত রাত হয়ে গেল, আমরা প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছি, আর আমরা গৌরসুন্দরের প্রসাদও পেতে চাই, আমরা অভুক্ত, আমাদের ভীষণ খিদেও পেয়েছে, তো তোমরা ওঠো একটু। তাই বলে যখন ডাকছিল সেই পঞ্চাশ জন ভক্ত, তো তখন এতটাই তারা সারাদিনে পরিশ্রম করে এতই ক্লান্ত থাকতো যে সেই গৌরসুন্দরের সেবকরা কিন্তু সবাই এতই ঘুমিয়ে মানে পড়েছিল গভীর ঘুমে যে তারা শুনতে পেল না তাদের ডাক। তো সেই পঞ্চাশ জনের ডাকে কিন্তু কেউ না শুনতে পেলেও গৌরসুন্দরের মন্দিরের দরজা সে সময় বন্ধ ছিল, আর গৌরসুন্দরের সেই বিগ্রহ অর্থাৎ সে মন্দিরের ভিতরে প্রভু নিজে কানে যখন শুনতে পেল যে তাকে দেখবার জন্য অনেক দূর থেকে তার ভক্তরা এসেছে আর তারা ভীষণ ক্লান্ত অভুক্ত, তখন প্রভু আর ভগবান কিন্তু সেখানে কিন্তু থাকতে আর পারলেন না চুপচাপ। তখন ভগবান স্বয়ং সেই ভক্তের অর্থাৎ সেই সেবকের রূপ ধরে, অর্থাৎ সেই সেবকের নাম ছিল ব্রজবল্লভ মিত্র ঠাকুর, ব্রজবল্লভ মিত্র ঠাকুরের রূপ ধরে গৌরসুন্দর স্বয়ং সেখান থেকে মন্দিরে থেকে নেমে নিচে এলেন। আর নিচে নেমে এসে সেই ভক্তদেরকে বল বললেন যে তোমরা অনেক দূর থেকে এসেছো, এত অভুক্ত, তো তোমাদের আমি রান্নাবান্নার ব্যবস্থা করে দিচ্ছি। সামনে মুদির দোকানে চাল ডাল তেল নুন মশলা যা কিছু দরকার রান্নার সব সামগ্রী বাসন টাসন সবই পাওয়া যায়, আমি ওই মুদির দোকান থেকে আমি সব কিছু তোমাদেরকে এনে দিচ্ছি। এই বলে সে সামনে মুদির দোকানে, অর্থাৎ সেই গ্রামে যে মুদির দোকান ছিল সেই মুদির দোকানে গিয়ে সেই তাকেও মুদিওয়ালাকেও ঘুম থেকে তুলেছে। তোলার পরে তাকে বলেছে আমার পঞ্চাশ জন বৈষ্ণব ভক্তগণ এসেছে অনেক দূর থেকে পায়ে হেঁটে, তারা অভুক্ত, তা এত রাতে এসেছে, তারা ভীষণ ক্লান্ত, তাদের একটু রান্নাবান্নার ব্যবস্থা করছি, তো একটু তুমি যেভাবে হোক চাল ডাল নুন তেল সব কিছু আমায় দাও, আমার এই বালা দুটি রাখো। অর্থাৎ সেই গৌর গৌর সুন্দরের হাতে যে মানে দামি ধাতুর নির্মিত বালা ছিল, সেই বালাগুলো কিন্তু গৌরসুন্দর স্বয়ং সে ব্রজবল্লভ এর রূপ ধরে, মানে সে সে সেবাইতের রূপ ধরে এসে সেই বালা দুটি মুদিওয়ালাকে কিন্তু দিয়ে দিল। আর দেওয়ার পরে বলল যে আমার চাল ডাল নুন তেল সব মানে যা কিছু লাগবে মানে বাসন টাসন তুমি এই মুহূর্তে আমায় দাও, আমি সকালে এই বালা দুটো ঘুরিয়ে নিয়ে তোমাকে টাকা কিন্তু দিয়ে চলে যাব, এই কথা কিন্তু বলল। আর সেই মুদিওয়ালাও সেই মুহূর্তে ঘুমের ঘোরে সে বালা দুটো রেখে দিল, আর চাল ডাল সব যা যা লাগবে বাসন টাসন সব কিছু দিয়ে দিল। আর তারপরে সেই ব্রজবল্লভ অর্থাৎ গৌর সুন্দর কিন্তু সে যার রূপ ধরে গেছে সেই রূপে এসে সেই ভক্তদের পাঁচ পঞ্চাশ জন ভক্তদের সেই সব কিছু দিয়ে বলল যে এখানেই কাঠ রাখা আছে, সব কিছু রাখা আছে, এখানে তোমরা রান্না শুরু করো, আমি সবজির ব্যবস্থা করছি। সবজির ব্যবস্থা করছি বলে গৌর সুন্দর কী করলেন না তো সামনেই একটি মানে সেই গ্রামে একটি জিতু মণ্ডল বলে একজন ছিল, যার একটা বেগুনের বাগান ছিল, আর সেই বাগানে প্রচুর টাটকা বেগুন ফলেছিল। আর গৌর সুন্দর তিনি জানতেন, তিনি গেছেন যে এটা ভক্তদের সঙ্গে নানা রকম লীলা করবেন বলেই এই কাজ কাজগুলি তিনি করেছিলেন। আর তিনি সেই সময় গেছেন সেখানে বেগুন চুরি করতে। তিনি তো ভগবান, তিনি তো চাইলেই সব কিছুই মানে এক সেকেন্ডেই সব কিছু মানে হাজির করে দিতে পারতেন, কিন্তু তিনি সব কিছুই করেছেন আমাদেরকে তার লীলারস আস্বাদন করানোর জন্য। আর তারপরে সেই মধ্যরাতে সেখানে গিয়ে যখন বেগুন তিনি চুরি করছিলেন, তখন যার বেগুন বাগান সে সেখানে রাতে ঘুমিয়ে পাহারা দিত, আর সেখানে কাঁটার বেড়া দেওয়া থাকতো। আর যখন ফেরত আসছিলেন ফেরত আসবেন তখন সেখানে কাঁটার বেরো বেড়া ভাঙার আওয়াজ কিন্তু জিতু মণ্ডলের কানে গেল, অর্থাৎ সেই বেগুনের বাগানের মালিকের কানে গেল। আর যেই না কানে গেছে তাড়াতাড়ি করে ছুটে এসেছে চোরকে ধরবে বলে। আর চোরকে যখন ধরতে যাবে তখন চোর মানে পালানোর চেষ্টা করেছে এমনভাবে যে তার গায়ে যে চাদরটা ছিল সেই চাদরটা আর কিন্তু সে ধরে রাখতে পারলো না, কাঁটার মধ্যে ফেসে গেছিলো। আর সেই কাঁটার মধ্যে চাদরটাকে ফেলে রেখে চোর অর্থাৎ আমাদের প্রভু গৌরাঙ্গ মহাপ্রভু গৌর সুন্দর সেখানেই ফেলে রেখে ছুটে বেগুনগুলো কিন্তু সযত্নে নিয়ে চলে এসেছিল। আর তারপর সেই পঞ্চাশ জন ভক্তকে সেই বেগুন দিয়েছিল যে এই নাও, এই বেগুন দিয়ে তোমরা সবজি তৈরি করো। আর এইভাবে সব কাণ্ড করার পর গৌর সুন্দর তাদের যখন রান্না বান্না হয়ে গেল, তারা পঞ্চাশ জন ভক্ত ভালোভাবে খেয়ে দেয়ে একদম পেট পুজো হয়ে গেল। তখন গৌর সুন্দরের মনে আনন্দ হলো যে আমার ভক্ত আমায় দর্শন করতে এসে অভুক্ত ছিল, তারা অন্তত খেয়ে দেয়ে তো এবার তো তাদের খিদে তো মিটে গেছে, তো এইবার ভগবানের হৃদয়ে আনন্দ এলো।
আর ওইদিকে যখন বেগুন চুরি করতে গেছিলো তখন কিন্তু সেখানে বেগুন গাছে কাঁটায় সেই চাদর লেগে পড়েছিল, কিন্তু যে মালিক ছিল সে কিন্তু চোরকে ধরতে গিয়ে আর ধরতে পারলো না, তার কাছে অদৃশ্য হয়ে গেল। অর্থাৎ সে ভেবেছিল ধরবে, কিন্তু সে আর দেখতে আর পেল না রাতের অন্ধকারে। হ্যাঁ, এই এরপর সেই মালিকের স্ত্রী আবার বাড়িতে সেই রাতেই স্বপ্ন দেখছে গৌর সুন্দর এসে তাকে বলছে, আমি তোমার বাগানে বেগুন চুরি করতে গেছিলাম, তোমার যে স্বামী তার কাছে আমি ধরাও পড়ে যাচ্ছিলাম, কিন্তু আমি সেখানে আমার চাদরটা আটকে গেছে, আমি চাদরটা ফেলে এসেছি, আর আমার আমি চাদর না নিয়েই আমি আবার ফেরত চলে এসেছি। গৌর সুন্দর তার নিজ রূপে সেই বেগুনের মালিকের স্ত্রীকে স্বপ্নে কথা বলছে, জানাচ্ছে যে আমার চাদর আমি তোমাদের বাগানে ফেলে এসেছি, আর আমি তোমাদের বাগানে বেগুন চুরি করতে গেছিলাম, আমার ভক্তরা ভীষণ অভুক্ত ছিল তো তাদেরকে খাওয়াবো বলে আমি বেগুন চুরি করতে গেছিলাম। এই কথা তার স্ত্রীকে কিন্তু বলছে গৌর সুন্দর। তখন তার স্ত্রী আবার এই স্বপ্নেই আচ্ছন্ন থেকে যখন সকালবেলায় তার ঘুম ভেঙে গেল, আর অন্যদিকে তার স্বামী কে চুরি করতে এসেছিলো দেখতে পেলাম না দেখতে পেলাম না এরকম ভাব নিয়ে ছিল, ঠিক সেই সময় সকালবেলায় এসে তার স্বামীকে বলল যে আমি একটা স্বপ্ন দেখেছি। ঠিক সেই সময় তার স্বামীও তার স্ত্রীকে বলছে, জানো কাল রাতে আমার বাগানে একটা চোর এসেছিল আর বেগুন সব চুরি করে নিয়ে গেছে, আর এই দেখো এখানে চাদর ফেলে দিয়েও চলে গেছে, হ্যাঁ তাকে আমি দেখতে পেলাম না, সে অদৃশ্য হয়ে গেল। তখন তার স্ত্রী বলছে, আমার কাল রাতের স্বপ্ন কিন্তু তাহলে সত্যি, জানো আমি কাল রাতে স্বপ্নে দেখেছি যে ময়নাডালে আমাদের যে গৌরসুন্দর রয়েছে সেই গৌরসুন্দর স্বয়ং আমায় স্বপ্নে বলছে যে আমি তোমাদের বাগানে গেছিলাম বেগুন চুরি করতে, আর আমি বেগুন চুরি করতে গিয়ে আমার চাদরটা কিন্তু নিয়ে আসতে পারিনি, আমার চাদরটা ওখানেই ফেলে রেখে চলে এসেছি। তখন বলছে তাই নাকি, আর আমি যে চোর ভাবলাম তাকে, হায় রে পোড়া কপাল, আমি তাকে চোর ভেবে ধরবো ধরবো করে ছুটে এলাম, ধরতে তো পারলামই না, আর আমি তাকে জানতেও পারলাম না যে তিনি স্বয়ং আমাদের প্রভু এসেছিলেন। তো তখন বলছে এই দেখো চাদরখানি ফেলে রেখে গেছে। যখন চাদরটা তারা কোনো রকমে কাঁটা থেকে ছাড়িয়ে নিয়েছে, আর সেই চাদর থেকে সে এত চন্দনের সুগন্ধি ছড়াচ্ছে যে যেন মনে হচ্ছে স্বয়ং গৌর সুন্দরী এসেছিলেন। এই রকম একটা ঘটনা তাদের মধ্যে যখন ঘটছিল, তখন এইদিকে মন্দিরে কি ঘটনা ঘটলো শুনুন এবার। মন্দিরে এদিকে দেখা যাচ্ছে যে সকাল হতে না হতেই যখন মন্দিরের সেবাইত ব্রজবল্লভ মিত্র ঠাকুর ঘুম থেকে উঠলেন, ওঠা মাত্রই দেখছেন যে তার আঙিনায় পঞ্চাশ জন ভক্ত বিশ্রাম নিচ্ছে। তখন তাদের কাছে তাড়াতাড়ি করে গিয়ে বললেন যে তোমরা কখন এসেছো, আর তোমাদেরকে কিছু খাওয়া দাওয়া করা হয়েছে? তোমরা অভুক্ত আছো নাকি? তো তখন তারা বলছে যে হ্যাঁ, আমরা অভুক্ত ছিলাম, কাল রাতে আমরা ভীষণ অভুক্ত ছিলাম, ক্লান্ত ছিলাম, কিন্তু আপনিই তো আমাদের সমস্ত ব্যবস্থা করে দিলেন, সামনে মুদির দোকান থেকে সব কিছু আমাদের এনে দিলেন, চাল ডাল নুন তেল সব কিছু এনে দিলেন, কাঠের ব্যবস্থা করে দিলেন, জ্বালানির ব্যবস্থা করে দিলেন, আমরা রান্না করলাম, খেলাম, আমাদের কত শান্তি হলো, কত আনন্দ হলো, আমাদের মনে হলো যে আহা, গৌর সুন্দরের সেবাইতরা কত দয়ালু, কত তাদের মায়া দয়া, এত রাতে ঘুমের ঘোরে উঠেও আমাদের এত ব্যবস্থা করে দিল। তা আমরা তো এটাই জান জানছি যে আপনিই এসেছিলেন, আপনিই তো সব ব্যবস্থা করে দিলেন, আপনি কেন অবাক হচ্ছেন? তখন ব্রজবল্লভ মিত্র বলছেন, মানে গৌর সুন্দরের সেবাইত বলছে যে আমি তো উঠিনি, আমি তো ঘুমের রাতে তো একবারও শুনতে পাইনি তোমাদের আওয়াজ, আমি তো উঠে তোমাদের কিছুই ব্যবস্থা করে দিইনি। তখন ওরা বলছে কিন্তু আপনাকেই তো দেখলাম। তারপরে তখন ব্রজবল্লভ কিছুটা কনফিউজড হয়ে গেল, আর তখন তার পরিবারের সকলকে জিজ্ঞাসা করতে লাগলো, তার স্ত্রী তার পুত্রদের, যে তোমরা কি কেউ উঠে এদের সেবার ব্যবস্থা করে দিয়েছিলে, এদের খাওয়া দাওয়া রান্নার ব্যবস্থা করে দিয়েছিলে? তো বলছে না, আমরা তো কিছুই জানি না, আমরা তো ঘুমোচ্ছিলাম। তখন ব্রজবল্লভ কিছুই বুঝতে পারছেন না, তাহলে কে জানে, এরা তো বলছে আমি করে দিয়েছি, কিন্তু আমি তো উঠিনি। তো তখন সেই সময় আবার সেই মুদির দোকানে যে মুদির দোকানওয়ালা যে বালা দুটো তার কাছে রাখা হয়েছিল বন্ধক হিসেবে, সে ঘুম থেকে উঠে বালা দুটো দেখে ভাবছে যে এটা তো ঠিক হলো না, আমাদের প্রভু গৌরাঙ্গ প্রভুর বালা, তা আমি কি করে নিতে পারি, না যাই বালা দুটো ফেরত দিয়ে আসি। এদিকে মুদিওয়ালা সেই বালা দুটো নিয়ে গিয়ে ফেরত দিতে গেছে ব্রজবল্লভকে, যে ওগো তোমার আর আর কিছু করতে পারলে না, তুমি অতিথি সেবার জন্য শেষ পর্যন্ত প্রভুর বালা আমার কাছে বন্ধক রাখতে গেলে রাত্রিবেলায়, আমার আর টাকা পয়সারও দরকার নেই, তুমি এই বালা দুটো তোমার প্রভুকে আবার পরিয়ে দাও গা। তো তুমি যে এই বালা তোমার কাছে কি করে গেল, আমি তো তোমাকে এই বালা নিয়ে কাল রাতে তো আমি যাইনি, আমি ঘুম থেকেই উঠিনি, আমি তো ঘুমোচ্ছিলাম। তাই বলছে ব্রজবল্লভ, অর্থাৎ প্রভুর সেবাই। তখন মুদি মুদিওয়ালা তো বলছে না তুমি মিথ্যে কথা বলছো, তুমি তো গেছিলে, তুমি আমার কাছে গিয়ে এই বালা দুটো দিলে, দিয়ে বললে প্রভুর বালা এখন তোমার কাছে রাখো, আমি বন্ধক দিচ্ছি, সকালে টাকা দিয়ে আবার বালা দুটো আমি ফিরিয়ে নিয়ে যাব। এই বলে তুমি আমার কাছে পঞ্চাশ জনের রান্নার জন্য চাল ডাল নুন তেল সব কিছু নিয়ে এলে, বাসন নিয়ে এলে। তো বলছে না আমি তো যাইনি, আমি কিছুই জানি না এই বিষয়ে। দিয়ে তখন বলছে তুমি কিচ্ছু জানো না, তো তাহলে কে জানবে? ঠিক সেই সময় চলে এসেছে সেই বেগুন বাগানের যে মালিক আর তার স্ত্রী, অর্থাৎ বেগুন বাগানের যে মালিক ছিল জিতু মণ্ডল, সে আর তার স্ত্রীও সেই মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত। তারাও এসে বলছে যে হ্যাঁ গো ঠাকুর, আমাদের বাগানেও জানো কাল রাতে চোর গেছিলো, আর আমার স্ত্রীও আবার রাতে স্বপ্নে দেখছে গৌরসুন্দর স্বয়ং তাকে বলছে যে আমি গেছিলাম চুরি করতে তোমাদের বাগানে, কিন্তু চুরি করতে গিয়ে আমার চাদরটা ফেলে এসেছি, এই দেখো সেই চাদরটা আমি সঙ্গে নিয়েও এসেছি, দেখো কি সুন্দর চন্দনের সুবাস বেরোচ্ছে। তো তারা সকলেই দেখলো যে হ্যাঁ, সেই চন্দনের সুবাসে একদম সুবাসিত সেই চাদরখানি, আর এটা সেই চাদরখানি গৌরাঙ্গ সুন্দরেরই, অর্থাৎ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু গৌর সুন্দর যে মন্দিরে যার বিগ্রহ রয়েছে তারই চাদর সেটা। আর মন্দিরের গেট খুলতে না খুলতে, অর্থাৎ মন্দিরের দরজা খুলে যখন বিগ্রহ দ্বারা দর্শন করতে যাচ্ছে, দেখছে বিগ্রহে চাদর নাই, আর গোটা গায়ে কিন্তু সেই কাঁটার আঁচড়ের দাগ ভগবানের রয়েছে, সেই বিগ্রহে হাতেও বেগুন কাটার আঁচড় লেগে রয়েছে এবং সারা অঙ্গে প্রভুর কাঁটার আঁচড় লেগে রয়েছে। তখন তারা বুঝতে পারলো যে সত্যিই প্রভু কিন্তু বেগুন বাগানে গেছিলেন এবং বেগুন চুরি করেছেন। আর হাতে বালা দুটিও নেই, যেই বালা দুটি প্রভু স্বয়ং গৌরসুন্দর স্বয়ং তার সেবাইত অর্থাৎ তার সেবক তার ভক্ত সেজে মুদির দোকানে গেছিল বন্ধক দিতে, সেই বালা দুটো কিন্তু তার হাতে নেই, তার হাত দুটো খালি। তখন ব্রজবল্লভ বুঝতে পারলো যে স্বয়ং গৌর সুন্দরেরই এসব মানে লীলা, সব গৌর সুন্দর নিজে এই সব কিছু করেছে ব্রজবল্লভের রূপ ধরে। আর এই সব কিছু করা মানে মানে দেখে শুনে বুঝে সকলে মানে গৌর সুন্দরের জয়ধ্বনি করতে লাগলো, জয় গৌর সুন্দরের জয়, জয় গৌর সুন্দরের জয়, প্রভু তুমি সত্যি আছো, আর এইভাবে তুমি ভক্তের জন্য এত কিছু করেছো, এত তুমি সেবা দিয়েছো। তখন সেই পঞ্চাশ জন ভক্ত সেখানে গড়াগড়ি খেতে লাগলো, আর সকলেই প্রভুর প্রসাদ এবং প্রভুকে দর্শন করার জন্য তারা সেই দিন সেখানে থেকে গেল। প্রভুকে তো দর্শন তারা রাতে করতে পায়নি, সকালে দর্শন করলো এবং প্রভুর প্রসাদ গ্রহণ করলো সেই দিন। আর তার সাথে সাথে সেই বেগুনের বাগানের যে মালিক সে তার স্ত্রী সকলেই ভগবানের দর্শন করে ভগবানের প্রসাদ নিয়ে তারপরে জয়ধ্বনি করতে করতে বাড়ি ফিরে গেল। ভগবানের এতই লীলা, মানে ভগবান এতই কৃপালু, এতই দয়ালু যে তার ভক্তকে কখনোই কষ্টে তা তিনি দেখতে পান না। যখনই তিনি দেখলেন যে তারা তাকে দর্শন করতে এত দূরে পায়ে হেঁটে এসেছে, সঙ্গে সঙ্গে প্রভু নিজে বেরিয়ে এলেন মন্দির থেকে, গর্ভগৃহ থেকে।
সেবা দেবে বলে, ভক্তের সেবা দেবে বলে। আর ভক্তের সেবার জন্য তিনি বেগুন চুরিও করলেন, নিজের হাতের বালা বন্ধকও রাখলেন। তাহলে কত সুন্দর এই কাহিনী শুনে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে বলে আমি মনে করি। তো অবশ্যই একবার বলবেন জয় গৌর সুন্দরের জয়। এরপরে গৌর সুন্দরের আরও অনেক অনেক লীলা কাহিনী রয়েছে, যেগুলি আপনাদেরকে এরপরে প্রত্যেকটি ভিডিওতে জানাবো বা শ্রবণ করাবো। প্রত্যেকটা গল্পই, প্রত্যেকটা কাহিনী মানে এত সুন্দর কাহিনী যে মন ছুঁয়ে যাবে। যদি সে সত্যিকারের ভক্ত হয় তো অবশ্যই তার মনে এটা স্পর্শ করবে, এই গল্পের আস্বাদ এতই সুন্দর। তো অবশ্যই আমি আপনারা আমার এই কাহিনীগুলি শুনবেন এবং তার সাথে সাথে অবশ্যই এই কাহিনীতে একটি লাইক করতে ভুলবেন না। জয় জয় রাধে, জয় জয় গৌরাঙ্গ মহাপ্রভুর জয়।